ভাই আমাদের কিন্তু কিছু ঝাড় পর্দা দরকার ছিল।
হ্যাঁ, এই যে ঝাড় পর্দা আছে।
দর্শক এই যে দেখেন, অনেকেই কিন্তু জানতে চেয়েছেন ইদানিং এই যে ঝাড় পর্দাগুলো দর্শক, এগুলো শৌখিন শৌখিন আইটেম, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ঝাড় পর্দা। জি,
পার পিস কত করে আসবে ভাইয়া?
এগুলো পার পিস 120 টাকা করে, 6 ফিট লম্বা,
আচ্ছা, পার পিস 120 টাকা।
20 টাকা। হ্যাঁ, এগুলো 6 ফিট লম্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসবে 150 করে না?
আর এটা হলো আপনার 150 টাকা। জি, আর এগুলো আছে আপনার 100 টাকা।
আচ্ছা, 100, এগুলো চলে আসবে 100 টাকা করে।
জি, এগুলো 10 পিস, কেউ 12 পিস, যার যার ইচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, কত পিস লাগে ভাই মিনিমাম? আচ্ছা, এরকম না? আচ্ছা আচ্ছা
কেউ 5 পিস চাইলে 5 পিস দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা অভিরুচি, আপনারা যার যেরকম বাজেট আছে সেভাবে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বরিশাল হ্যান্ডিক্রাফটে। তো দর্শক এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের যে শৌখিন আইটেমগুলো আছে দর্শক, সেগুলো কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। তো এখানে সিনারি থেকে শুরু করে ঘড়ি থেকে শুরু করে এভরিথিং কালেকশনগুলো কিন্তু পাবেন আপনারা। তো ভাইয়া কোথায় আসলাম আমরা একটু অ্যাড্রেসটা দেখাই আপনার।
ভাইয়া বরিশাল হ্যান্ডিক্রাফটস, 281 282 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, নিচতলা, ঢাকা 1205।
আচ্ছা আচ্ছা, বরিশাল হ্যান্ডিক্রাফট। আচ্ছা
আর দুইটা মোবাইল নাম্বার 01615471353।
আচ্ছা
এটা বিকাশ আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, সব এই নাম্বারটা পাচ্ছে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি
আচ্ছা, তো ভাই আপনার কাছে মূলত ঘর সাজানো শৌখিন আইটেমগুলো কি কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমাদের এই যে আপনার কর্নার অনেকে কর্নার ল্যাম্প খোঁজে পাচ্ছে না, কিন্তু আমাদের কাছে এই যে কর্নার ল্যাম্পগুলো আছে।
আচ্ছা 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 দর্শক কর্নার ল্যাম্পগুলা এই যে খুবই চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ জি, এগুলো আপনার ভেরিফিকেশন করা যাবে, কাস্টমার যদি যে কোনো কালার চায় ওই কালার শেডও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কত করে আসবে ভাইয়া দাম এগুলো?
আর হ্যাঁ, এগুলো আমরা পাইকারি প্রাইসে একদম ডিসকাউন্ট দিয়ে আমরা এগুলো 3500 আগে দিতাম, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু এখন দেশের অবস্থা ভালো না দেখে আমি ডিসকাউন্ট দিয়ে একটু কমে বিক্রি করতে চাচ্ছি, কারণ কাস্টমার এটা আমরা দিচ্ছি এখন 3000 টাকা।
আচ্ছা, কত করে আসবে? 3000 টাকা। আর এগুলো কি কাঠ ভাই?
এগুলো মালয়েশিয়ান উডকাট, গনে খাইবে না, বেঁকা হবে না, ভাঙবে না, কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, মালয়েশিয়ান ওক কাঠের মধ্যে না? আচ্ছা দর্শক উপরে যে হেডটা দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, মালয়েশিয়ান উডকাট। হ্যাঁ, এটা আপনার কাস্টমার করা যায়।
আচ্ছা চাইলে প্রিন্টও নিতে পারবেন, সলিডও নিতে পারবেন যেটাই।
জি হ্যাঁ,
তো পূর্ব মূল্য কিন্তু দর্শক 4000।
3500 টাকা ছিল, কিন্তু এখন আমি কমিয়ে দিচ্ছি, এখন 3000 টাকা দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত করে দিবেন ভাই? আচ্ছা ওকে।
ঠিক। তারপরে যে আপনি ল্যাম্পগুলো দেখা যাচ্ছে, এটা হলো 2 টপ 3 পায়া, তিনটা পায়া দুইটা টপ রাখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আবার এই যে 3 পায়ার এক টপ আছে, এটার প্রাইস আবার কম আছে, এটা হলো 2800 টাকা।
আচ্ছা, 3 পায়ের একটা। আচ্ছা, এটা কত? আচ্ছা, 2800।
জি, আর এটা হলো 3 পায়ার 3 টপ, এটা আমরা 4200 দিছি, এখন এখানে দিচ্ছি আপনার 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই উপরে ছাতাটা কি চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, এটা চেঞ্জ করে নিতে পারবে কাস্টমার, যেটা চাইবে ওইটা দেবো।
আচ্ছা হেড।
আর এটা হচ্ছে 4 পায়ার 3 টপ, এটা 4200 থেকে এখন আমরা 3500 দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এখানে আরো মডেল আছে দেখেন, এই যে ভিতরে আরো শেডের ডিজাইন আছে, প্লাস ল্যাম্পও আছে।
দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণ হেড আছে, প্লাস ল্যাম্পও আছে।
হ্যাঁ হ্যাঁ, হেড অনেক, আপনি যেটা চাইবে কাস্টমার ওইটা যাবো। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যদি ছবি চায় ছবি দিতে পারবেন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর। এই যে এটার কালার আছে দুইটা, আরেকটা আছে আপনার এই যে নেভি ব্লু কালার, এই যে এটা দেখেন, এটাও সুন্দর।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, অনেক সেট আছে, আপনি কাস্টমার যেটা চাবে সেটা দিতে পারবে। এই যে একটা কালার আছে, হ্যাঁ।
এই যে লাইটের আলোর কালার কিন্তু এটা খুবই সুন্দর লাগবে দর্শক।
তারপর হলো এটা গোলাপ ফুল আছে, এই যে গোলাপটা, এটাও চাইলেও এটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সর্বনিম্ন 3500 টাকা থেকে কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই ধরনের যে ল্যাম্পগুলো আছে ল্যাম্পগুলো নিতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, টোন করা এটাও দেখতে পারেন।
ভাই আমরা যে টোন করা যে ল্যাম্পটা এটা একটু দেখাই আমরা।
এটা হলো সম্পূর্ণ কাঠের,
আচ্ছা এই যে দর্শক দেখেন।
এটা হলো সম্পূর্ণ কাঠের, একটা কর্নারে দেওয়ার সৌন্দর্য। এই যে
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এটা আপনার 4200 টাকা বিক্রি করবো।
আচ্ছা, এটা কিন্তু পুরো সলিড একটা কাঠের উপরে।
সলিড কাঠ, পুরো একটা সলিড কাঠ, এটা কোনো ভেজাল নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রয়োজনীয় খুবই এসেনশিয়াল প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
এটা হলো 4200 টাকা।
তারপর এখানে ওয়াল হ্যাঙ্গিং বিভিন্ন ধরনের সেলগুলো আছে। আচ্ছা, এগুলো সম্পর্কে একটু জানি ভাই আমরা।
হ্যাঁ, এটা আপনার এই যে সেলফ, এটা আছে বড়টা, এটা হলো আপনার 3500 টাকা, এটা ছোট হলো 2500 টাকা, আর এটা ছোট হলো আপনার 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে 3 পিসের সেট হবে, বা 10 ইঞ্চি, 12, 16 আর 14 ইঞ্চি, এটা হলো আপনার 3500 টাকা।
1200 টাকা। আচ্ছা আচ্ছা, মানে 3 পিসের সেট।
3 পিসের সেট তিনটা, 10, 12, 14, আপনার 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা, তারপরে এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই, এটা কত নেবে?
হ্যাঁ, এটাও দেবো সিঙ্গেল, সিঙ্গেল আমরা 800 টাকা বিক্রি করি।
800 টাকা না?
জি, এটা হলো কালার ছাড়া, এটা হলো ডোকো কালার।
আচ্ছা আচ্ছা, ডোকো কালার। আচ্ছা, একটু এই পাশে আমরা একটু দেখাই, এই যে
হ্যাঁ, এই যে এটা কর্নার নিতে, এটা হলো 1250 টাকা, 50 টাকা।
এটা আসবে 1250 টাকা না?
এখানে দেখেন এই যে মিরর আছে কাঠের, অনেক ধরনের আয়না আছে।
আচ্ছা, এই মিরর গুলো কত আসবে ভাই? এটা স্টার।
এটা আপনার 1600 টাকা, এটাও তিনটা সাইজ আছে, 1600, 1200, 1000, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, 1600, 1200, 1000 না?
জি হ্যাঁ, এটা সবাই বড়, এটা মিডিয়াম আর ছোট আছে।
এটা বড়টা। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই খাড়াগুলা কত আসবে?
তারপর এই সাইড আছে দেখেন এগুলো। হ্যাঁ, এটা 5500।
এটা আসবে 5500 টাকা, 4 ফিট লম্বা।
জি, 4 ফিট লম্বা। জি, তারপর এটা আছে 3500 টাকা।
আচ্ছা, তারপরে এখানে আচ্ছা
তারপর এটা আছে আপনার 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা
হ্যাঁ, ওইটা আছে 3500 টাকা।
আচ্ছা,
এইটা আছে পাতা ডিজাইন, এটা হলো আপনার 5200 টাকা।
5200,
হ্যাঁ, এটা গোল্ডেন আছে 4000 টাকা।
এটা আসবে 4000 করে।
জি, এগুলো আরো ডিজাইন আছে আমাদের গোডাউনে।
আচ্ছা, এইগুলো এই যে জয়পুরি স্টাইল গুলো কত আসবে?
হ্যাঁ, এগুলো 400 টাকা, আর বড় হলো আপনার 800 টাকা, দুইটা সাইজ।
আচ্ছা দর্শক, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা, এই যে জয়পুরি স্টাইলের এটা 400 আর বড়টা হবে 800 টাকা।
হ্যাঁ, জয়পুরি দুইটা সাইজে যে। হ্যাঁ, 800।
তারপর পাখাটা কত আসবে?
পাখা আপনার 350 টাকা।
350 টাকা। আচ্ছা দর্শক, অনেক ফরেনার আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা এই যে ধরনের এগুলো কিন্তু নিয়ে যান আপনারা।
হ্যাঁ, এই যে সিএনজি রিক্সা, তারপর হলো, হ্যাঁ জি, এই যে এটা হলো আপনার মেটালে 850 টাকা, এটা ছোট আছে আপনার 500 টাকা।
তো বিশেষ করে এই রিক্সাটা কিন্তু অনেকেই নিয়ে যান আপনারা, বিশেষ করে এটা কত আসবে ভাইয়া মেটালের? আচ্ছা আচ্ছা, তারপরে ব্ল্যাকটা কত আসবে?
ব্ল্যাকটা হলো আপনার 500 টাকা।
আচ্ছা, ব্ল্যাকটা
এই যে এখানে আছে পিতলের নৌকা, এই যে নৌকা, এটা 1200 টাকা, এটা হলো 2000 টাকা, 2000।
আচ্ছা আচ্ছা, 1200 আর হচ্ছে 2000।
জি, সিএনজি 850।
আচ্ছা, তারপর সিএনজি কত আছে? ওয়াও, এই যে দেখেন দর্শক, মেটালের কিন্তু পুরোটাই মেটালের 850 টাকা।
হ্যাঁ, এটা দুইটা কালার ভাইয়া।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে এটা কি জিনিস ভাইয়া?
এটা হলো ক্যান্ডেল স্ট্যান্ড, হ্যাঁ মেটালের,
ক্যান্ডেল স্ট্যান্ড। আচ্ছা, এটা মেটালের, এটা কত আসবে?
এটা 650 টাকা,
আচ্ছা, এটা চলে আসবে 650 টাকা।
50 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 800 টাকা।
তারপর এটা আছে ঘোড়ার গাড়ি, 800 টাকা।
এই টিস্যু বক্স কি সেলের জন্য না?
হ্যাঁ, টিস্যু বক্স এটা ছেলের জন্য 1000 টাকা, জয়পুরি।
আচ্ছা, জয়পুরি দর্শক।
এগুলো আছে, আরো ইনটেক মাল দেবো কাস্টমারকে, ফ্রেশ মাল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা করে কিন্তু আপনাদের হবে।
জি জি, এটা হলো টিস্যু বক্স
তারপরে এগুলা কি জিনিস ভাইয়া? আচ্ছা আচ্ছা, টিস্যু বক্স এটা, এটা কত আসবে?
650 টাকা, আর এটা হলো জুয়েলারি বক্স 400 টাকা।
দর্শক এই যে দেখেন কফি টেবিল গুলা খুবই চমৎকার কফি টেবিল, এগুলা কত করে আসবে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো 7500 টাকা ভাইয়া। এটা মার্বেলের, মার্বেল প্লাস সেগুন কাঠ, এগুলো 50 বছর কিছু হবে না ঘরে রাখলে, 500 টাকা।
7500 টাকা মার্বেলের না? আচ্ছা আচ্ছা, 7500 না?
হ্যাঁ, আবার একটা আছে ডি টেবিল, এই যে ডি টেবিল নিতে পারেন, এটা হলো আপনার 5500, এটা হলো 7500, এটা ডাবল, এটা সিঙ্গেল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখানে খুব সুন্দর, এটা কি?
ঠিক আছে।
এটা সাইকেল না?
হ্যাঁ, এটা হলো সাইকেল, টপ রাখার জন্য।
টপ রাগের সাইকেল এটা।
হ্যাঁ জি জি, এটা 550 টাকা আসবে, এটা টপ দিয়ে সুন্দর সাজালে ভালো লাগবে।
ওয়াও, খুবই চমৎকার আনকমন জিনিস দর্শক। এটা কত আসবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এই যে রিক্সাটা দেখেন, এটা কি চমৎকার, এটাই 500 টাকা না?
আচ্ছা, হ্যাঁ, এটা 500 টাকা। জি জি
আচ্ছা দর্শক এই যে দেখেন খুবই চমৎকার, হ্যাঁ 500 টাকা। আচ্ছা, তো এখানে খুব সুন্দর মেটালের শো সিনারি গুলো আছে, এই যে মেটালের দর্শক এই যে দেখেন, এগুলো কত করে আসবে ভাইয়া মেটালের?
জি, হ্যাঁ, সিনারি আছে যে মেটালের। এটা আমরা 5500 টাকা বিক্রি করতেছি, ওইটা না ডিসকাউন্ট দিয়ে 4500 টাকা, 500 টাকা।
4500।
হ্যাঁ হ্যাঁ, ময়ূর এটা 4500 টাকা।
আচ্ছা, তারপরে ময়ূরগুলো আমরা একটু দেখি।
এই যে দেখেন একদম জ্যান্ত ময়ূর।
এই যে দর্শক দেখেন একদম জীবন্ত না, 4500।
জি জি, আর এটা আছে আপনার 4000 টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা, এগুলো দর্শক জং আসবে না তো না ভাই?
না না না, এগুলো মেটাল ভাইয়া, এগুলো থাকবে অ্যাকচুয়ালি ওয়ালে, এগুলো তো জং ধরার কিছু নেই।
আচ্ছা, যেহেতু দর্শক এগুলো ফ্রস্টেড করা, কালার করা, এগুলা জং ধরবে না। আচ্ছা, এটা কত আসবে?
এটা হলো 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা ওকে,
এই যে এটা আছে 4500,
এটা চলে আসবে মাত্র, এটা কত আসবে?
4500।
4500 টাকা।
জি, আরেকটা আছে এই যেগুলো, এটা আপনার রাখা যাবে 4000 টাকা,
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা আবার একটু খাড়া স্টাইলের, এটা 4000 আসবে না, এটা চালতা পাতা মনে হচ্ছে যেন, হ্যাঁ চালতা পাতা।
4000 টাকা এটা। হ্যাঁ জি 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 জি, হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে দেখেন এটাও আসবে 4000 না।
এই যে এটাও দেখেন 4000 টাকা।
তারপরে এটা হচ্ছে বড় সাইজের, এই যে দর্শক এগুলো অর্কিডের মধ্যে দেখেন, এগুলা খুবই চমৎকার।
এটা হলো তারকিসা, অনেক বড়। হ্যাঁ,
এটা আমার মনে হয় 5 ফিট হবে না, 4 ফিট না?
না এটা 4 ফিট। জি,
আচ্ছা আচ্ছা, কত আসবে এটা ভাইয়া?
এটা যদি ডিসকাউন্ট দেওয়া 12-13 হাজার দাম সেটা না, 10,500 টাকা রাখবো, 500।
10,500 টাকা না?
জি হ্যাঁ, এটা আমরা 12-13 হাজার বিক্রি করি, ওইটা না, এখন ডিসকাউন্টে 10,500।
আচ্ছা ওকে। আচ্ছা দর্শক এখানে খুব চমৎকার চমৎকার ঘড়ির ভেরিয়েশন আছে।
আয়না আছে দেখেন,
এগুলো কত ভাইয়া?
এগুলো 150 টাকা, 50 টাকা।
মাত্র 150 টাকা। আচ্ছা, মিরর গুলো আছে, এই যে দেখো ওভাল শেপের মিরর গুলা।
হ্যাঁ, এগুলো মেটালের কিন্তু, বেলজিয়ামের।
আচ্ছা আচ্ছা, কত আসবে ভাইয়া দাম?
এটা 12,500 টাকা ডিসকাউন্ট দিয়ে, একই প্রাইস 12,500।
তারপরে এইটা
ওইটা হলো 10,000 টাকা,
12,500 টাকা। আচ্ছা এই যে দর্শক এটা আসবে 10,000 টাকা।
10,000 টাকা। হ্যাঁ, ওইটা 12,500।
তারপরে এটা, আচ্ছা প্রচুর কালেকশন আছে। এই যে রিং ডিজাইনের একটা ঘড়ি আছে দেখেন উপরে, এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন,
এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার 5,500, 500।
5,500 আচ্ছা, তো অনেকে আছেন যারা আপনারা ঘড়ি খুঁজতে থাকেন দর্শক, যে ঘড়ি নিবেন তো ঘড়িও নিতে পারেন, বিভিন্ন সাইজের ঘড়িগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
তো ভাই আপনার অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিই আরেকবার। ভাই এইটা একটু দেখান আমাদেরকে, এই যে মেটালের, এটা তো রাজকীয় একটা লুক দর্শক, এই যে দেখেন কত
হ্যাঁ, এই যে মেটাল, এটা অনেক সুন্দর জামা। হ্যাঁ, এটা দামও কম দিচ্ছি, ডিসকাউন্ট দিই ভাইয়া। এটা দিচ্ছি মাত্র 4000।
দর্শক, এগুলো দেখেন ক্রিস্টাল বসানো, কিন্তু এগুলো কিন্তু ভিতরে ক্রিস্টাল বসানো, খুবই চমৎকার।
হ্যাঁ, ক্রিস্টাল বসানো, হ্যাঁ জি, হ্যাঁ
আরেকবার শুনি আমরা দামটা, মাত্র মাত্র 4000, 4000-এ আপনারা কিন্তু নিতে পারবেন।
4000 টাকা ডিসকাউন্ট দিয়ে 4000 টাকা দিচ্ছি আমরা এখন। হ্যাঁ জি,
ওকে, তো নাম্বারটা দেখিয়ে দিই ভাই। ভাই আপনার এখানে ঘড়ি সর্বনিম্ন কত টাকা থেকে পাওয়া যাবে?
সর্বনিম্ন 500 থেকে আপনার 1500, 2000, 2500 টাকাও আছে।
আচ্ছা, তো এই যে বরিশাল হ্যান্ডিক্রাফট দর্শক, আর আমাদের এই যে ভাইকে পাবেন আপনারা, এই হচ্ছে ভাইয়ার নাম্বার।
ঠিক আছে, হ্যাঁ
আর যেহেতু বরিশাল বাড়ি ওনার দর্শক, তো বরিশালের যারা আছেন তারা চলে আসবেন, একটা ডিসকাউন্ট কিন্তু অবশ্যই থাকবে।
অবশ্যই ইনশাল্লাহ আপনার নাম নিয়ে আইলে আরো ডিসকাউন্ট দিব।
আচ্ছা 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 দর্শক,
যদি ভাইয়ের নাম বলে যে ভাইয়ের এই ইউটিউব দিকে আসছি, আরো কমাই দিব অবশ্যই।
আচ্ছা দর্শক, Family and friends কথাটা আপনারা বলবেন, অবশ্যই আপনাদের কাছে ডিসকাউন্ট করে দিবে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ ভাই।